নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আজকে ব্রিটিশের সিলভার কয়েনের তোমাদের দুটো কয়েনের বুঝাবো যে কোনটা রেয়ার কোনটা স্কেয়ার। বন্ধুরা, এটা হচ্ছে ব্রিটিশের সিক্স জজের ওয়ান রুপি কয়েন, সিক্স জজের ওয়ান রুপি কয়েন। এই কয়েনটা আছে উনিশশো চল্লিশ। তা এই কয়েনটার মধ্যে একটা কয়েন অনেক দাম, যেরকম এক লাখ আশি হাজার পঞ্চাশ হাজারের মধ্যে দাম আছে। কয়েনটা কয়েনটা কি উনিশশো উনচল্লিশ, উনিশশো উনচল্লিশ যদি তোমাদের কাছে বন্ধুরা সিক্স জজের যদি উনিশশো উনচল্লিশ কয়েনটা থাকে সিক্স জজ, তো এই কয়েনটা রেয়ার কয়েন উনচল্লিশ। তাই এই কয়েনটা ভালো করে বন্ধুরা মনে রাখবেন, উনিশশো উনচল্লিশ। আর একটা কয়েন আছে সিক্স জজের ওয়ান রুপি, সেটা হচ্ছে একচল্লিশ, হচ্ছে স্কোয়ার কয়েন, তা বোম্বে মিন্টে। তা এই কয়েনগুলো হচ্ছে তোমার ফুল সিলভার নয়, তোমার ফিফটি পার্সেন্ট সিলভার থাকে বা ফিফটি পার্সেন্ট রূপো থাকে, আর বাদ বাকি যত কয়েন আছে সব হচ্ছে কমন কয়েন। তা বন্ধুরা এই কয়েনগুলো হচ্ছে, এই কয়েনটা মনে রাখবে উনচল্লিশ হচ্ছে খুব রেয়ার কয়েন সিক্স জজ। আর একটা কয়েন দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে ফাইভ জজ, এটা কি হাফ রুপি কয়েন, ফাইভ জজের হাফ রুপি কয়েন দেখাবো বন্ধুরা। তা এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটার মধ্যে অনেক রেয়ার কয়েন আছে, অনেক দাম। যেরকম এই যে রেয়ার কয়েনটা আছে, যদি ঠিক তোমার কন্ডিশন মানে হচ্ছে ইউএনসি কন্ডিশনে থাকে, তাহলে ওই কয়েনটা পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম যেতে পারে ইউএনসি কন্ডিশনে থাকলে। এই কয়েনটা তোমার হাফ রুপি ফাইভ জজের কয়েন, ফাইভ জজ। আর আগে দেখিয়েছি সিক্স জজের কয়েন, এটা ফাইভ জজ হাফ রুপি। তা এই কয়েনটার মধ্যে হচ্ছে উনিশশো এগারো, যদি খুব কন্ডিশন মানে হচ্ছে তোমার ইউএনসি কন্ডিশনে থাকে, তোমরা পাঁচ লাখ টাকা পর্যন্ত পেতে পারো। তা ইউএনসি কন্ডিশনে পাঁচ লাখ টাকা, তাহলে ভেরি ফাইন ফাইন, তাহলে তোর তো আলাদা আলাদা দাম হবে। তা এটা সবথেকে হাফ রুপি কয়েনে ফাইভ জজের সবথেকে হাফ রুপি কয়েনে দামি কয়েন হচ্ছে এটা উনিশশো এগারো। এইটা আর একটা কয়েন, এর আর একটা নেক্সট ডেট বলছি উনিশশো পনেরো রেয়ার কয়েন, উনিশশো এগারো রেয়ার, সবথেকে বেশি রেয়ার, উনিশশো পনেরো রেয়ার।
তারপরে পাবে হচ্ছে উনিশশো তেরো, উনিশশো সাতাশ, এইগুলো রেয়ার কয়েন। আর উনিশশো তিরিশ স্কোয়ার কয়েন। তা বন্ধুরা দুটো, এটা হচ্ছে তোমার হচ্ছে এই কয়েনগুলো হচ্ছে এইট্টি পার্সেন্ট সিলভার থাকে, এইট্টি পার্সেন্ট। তা বন্ধুরা এই কয়েনগুলো দেখছো, এই কয়েনগুলো যদি তোমাদের কাছে থাকে, যে যে ডেট বললাম এই ডেটগুলোর যদি থাকে তোমরা গুছিয়ে রাখবে, অনেক দাম পাবে। তা বন্ধুরা আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এর এর পরের দিন এর আরও ফাইভ জজের আরও এক টাকার কয়েনও রেয়ার কয়েন আছে, তোমাদের দেখাবো বা তোমাদের বুঝিয়ে দেবো কোনটা রেয়ার কোনটা স্কেয়ার। তা বন্ধুরা ভিডিওটা খুব সাপোর্ট করবে। তা বন্ধুরা এখানে আমি ভিডিও শেষ করব। নমস্কার, জয় হিন্দ।